ট্রোগো যাতা দিব যাই হোক করে। ট্রোগো যাতা খায়।
নাম তো না আমার।
মানে ট্রোগো যাতা দিব যাই হোক করে, আয় খালি। তিন রাউন্ড নিচে গা দিককে। খাইছে একটা না?
আমার চাইলে বেশি লাগে আমার ডাউন করতে।
কে ফুল ড্যামেজ কি?
রিভাইভ দিলে তো শেষ। রিভাইভ দিলে। আমার মারছে।
আমার লগে আসলে লইতাছে বন্ধু ওটা। এটা যে আমি
তুই আসলে খাইছিস না মরছস?
খাইছি উনে।
এসকার আছে লয়ে যা। পিছনে প্লেয়ার আইতাছে তোর।
তিনটা খাইছি না, তিনটা নক আমার। আমার এখানে তিনটা আমার পিছনে, পিছনে, পিছনে। তিন দেখ।
তোর কি বল কি আর হইছে?
হ্যাঁ, কি মাইরটা দিলাম ট্রোগো দিয়ে আয়া।
পাঁচ কিল।
কার?
তো
হ্যাঁ।
তাহলে বলে বেশি হইলো, বুঝছো? MP5, এই এসকার লইলো, এসকার লইলো।
আছে।
এসকার দিছে নে।
না।
ওই যে সেই জায়গায় দিছে, ম্যাপে দিছে দেখ, ম্যাপে দিছে না, দিছে না।
ম্যাপে দিলে তো লইলাম।
হেবেলা লোকেশন দিছিলাম আমি না।
এবার আমি
এই যে এসকার, এই যে এসকার, জলদি করে। ফালাইছে, মানে ফালাইছে, এই যে, এই যে, এই যে।
কই?
ও, কোবরা, এই যে কোবরা।
আমার লগে হ্যাঁ না, এখন কিন্তু ভালো করে খেলতে হইব।
পুরো মাথা নষ্ট গেম প্লে।
মাথা নষ্ট মানে মাথা নষ্ট হয়ে গেছে গো পুরা।
নষ্ট, মাথা তো নষ্ট। ইন টাইম ছিল।
হ্যাঁ, জিম দে, আয় পড়ছে, আয় পড়ছে, তোর মাথা লাল, তোর মাথা লাল, তোর মাথা লাল। দিছি একটা খায়া। একটা খাই দিছি বন্ধু।
পিছনে প্লেয়ার, পিছনে।
সামনে, সামনে, পিছনে না, সামনে, সামনে। সামনে রাশ হইতেছি। এই যে একটা খাইছি, একটা খাইছি, দুইটা, হ্যাঁ, হ্যাঁ। রিভাইভ দে, রিভাইভ দে।
দিতেছি ভাই। এই সাইডে প্লেয়ারটা দেখতেছি। মেশিনটা লাগাই।
ইস, গোল করতে যাই মাইক। হ্যালো গাইস, আপনারা দেখতেছেন ভাই, আমরা প্রথম তিন রাউন্ড একবার চান্স দিছিলাম ভাই, এখন আমরা খেলা শুরু করছি।
সুন্দর হইতাছে তো?
হ্যাঁ ভাই, শুরু। প্রথম দিক দিয়ে আমরা চান্স দিছিলাম এগরে, এরা চান্সের সদ্ব্যবহার।
একটু লাভ লাভ হয় না। এই যে প্লেয়ার শেষ এটা।
প্রথমে আমরা একটু চান্স দিছিলাম যাতে এরা ভালো করে একটু খেলতারে, তাহলে আমগর বট পাবে। আমরা ভালো করে দিলাম তাদেরকে।
কি করে?
এখন তাদেরকে আমরা দেখাই দিতেছি খেলা কারে কয়, খেলা কেমনে খেলতে হয় আমরা তাদেরকে এখন দেখাইতেছি। খেলা কাদের কয় এখন আমরা তাদেরকে এখন দেখাই দিলাম। অবশেষে আমরা এই ম্যাচটা বইয়ে আনলাম। হ্যালো গাইস, আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা লাইক করে দিন।